Hello everyone, back to my channel. তোমরা সব কেমন আছো? যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই গুড ইভিনিং, মানে সন্ধ্যে থেকে ব্লগটা শুরু করছি। তো যেহেতু আমার কাজা রোজাগুলো এই শ্রাবণ মাসে বাকি রোজাগুলো আমি শোধ দেবো, কারণ যেহেতু আমার শাশুড়ি মা শুধু রোজা রাখবে শাওয়াল রোজা, তো ভাবছি সেক্ষেত্রে আমিও রেখে দেবো। কারণ কি হয় বলো তো, কারণ একসঙ্গে রাখলে কি কোনো কিছু প্রবলেম হয় না, আর একা রাখলে একটু মনে হয় একটু রোজাটা একটু বেশি ভারী ভারী লাগে। তো সেই জন্যই ভাবছি যে কাজা রোজাগুলো সেগুলো আমি রেখে দেবো। তো সেজন্যই আমার হাজব্যান্ড ফল নিয়ে এসছে ইফতার সেহরি করার জন্যে। তো এই যে আম নিয়ে এসছে, লেবু নিয়ে এসছি, অ্যাপেল নিয়ে এসছি, আঙ্গুর নিয়ে এসছি। তো সব কিছু আমি অল্প অল্প করে নিয়ে আসতে বলেছিলাম, কারণ আবার নিয়ে আসবে সে ভালো। মানে এখন ফ্রিজে ফল বেশি, সবজিটা বেশি আছে বলে ফলটা যখন রাখা হচ্ছে না, তখন ফ্রিজ থেকে একটি কেমন একটি মানে কেমন একটি ব্যাড স্মেল ছাড়ছে। সব কিছুই মনে হচ্ছে কোনো রান্না কিছু যদি রাখা হচ্ছে ফ্রিজের মধ্যে দেন, তখন মনে হচ্ছে সেই রান্নাটা না মানে ফলের গন্ধ বেরোচ্ছে। তো সেরকম সেই জন্যই বলেছে যে একটু একটু করে নিয়ে আসবে, যখন দরকার তখন প্রয়োজন মতন আবার নিয়ে আসবে। যেহেতু আমার হাজব্যান্ড অফিস যাওয়ার পথে বাজারটা পড়ছে, তো কোনো প্রবলেম হয় না, রোজই তো অফিস যায় সানডে বাদ দিয়ে। তো সেই জন্যই বললাম যে তখন নিয়ে আসবে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুনতেই পাচ্ছ আশা করি তুমি বলছো সরি, তোমরা যে একটি কিছু আওয়াজ শুনতে পাচ্ছ, আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি দিনের বেলায়, কিন্তু আমাদের পাশের বাড়িতে একজনের কিন্তু বিয়ে, তো বক্স মিউজিক গান হচ্ছে, তো সেজন্যেই একটু হয়তো তোমরা সাউন্ড শুনতে পেলেও পেতে পারো। আর আমি ইঁচড় তরকারি রান্না করব বলে এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আলু দেখালাম তোমাদেরকে, তো সব কিছু আমি কেটে ভুনে নিয়ে আমি বসে পড়েছি। আর এদিকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো আমি কুচিয়ে নিয়েছি। তো এগুলো সমস্ত সব কিছু নিয়ে আমি কিন্তু ইঁচড়টা ভেজে নেব। ইঁচড়টা ফার্স্টে আমি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু হাফ বয়েল বলতে পারো। আমি প্রেশার কুকার সেদ্ধ করিনি, কারণ প্রেশার কুকার মধ্যে আমি ইঁচড়ের তরকারিটা রান্না করব বলে আমি কিন্তু হাঁড়ি পতিলাতে কিন্তু সেদ্ধ করেছি, মানে একটু ভাপিয়ে নেওয়ার মতন। তো তারপর কিন্তু এই আলুটাও কিন্তু কাঁচা ছিল, আলুটা কিন্তু আমি এই ইঁচড়ের তেলে যে তেলটা ছিল সেই তেলের মধ্যেই কিন্তু আমি আলুটাও ফ্রাই করে নিচ্ছি। তো আর এইতে প্রেশার কুকার মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি, মানে মশলাটা। আর এতে দেখতে পাচ্ছ আমার এঁচোড় ভাজাটা কত কীভাবে ভেজেছি, তো দেখতে বেশ সুন্দর লাগছে। তো দেখে মনে হচ্ছে একদম কি বলবো, আমাদের বিফ যে কলিজাটা থাকে সেরকম একটি দেখতে লাগছে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এঁচোড়ের তরকারি আজকে ছোলা ভাঙা দিয়ে করব। তো আর কাঁচা আম নিয়ে এসেছিলো, সেই কাঁচা আম আজকে আচার বানিয়েছি। নুন, সেই আচারটা কিছুটা খেয়েছে আর কিছুটা এখন অবধি আছে। তো কিছুটা আছে, আর কিছুটা আছে বলতে যখন আচারটা করেছিলাম। হ্যাঁ বেটা,
কি করছে
এই যে বেটা, তোমার মিমিদের সাথে কথা বলবো তাই ভয়েস ওভার দিচ্ছি ব্লগে।
ব্লগে?
হ্যাঁ বেটা, তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ,
কি বলবে? এসো, কিছু বলবে তো এসো। তো এই যে মিষ্টি হয়নি বলে আবার কিন্তু মিষ্টিটা অ্যাড করতে হবে। আর এই যে 4 পিস মাছ ভাজা আছে, তোমাকে অনেক ভাল লাগে।
আমাকে অনেক ভাল লাগে।
তো এরপর কিন্তু স্নান কর,
ব্লগ করতে অনেক ভাল লাগে।
ব্লগ করতে অনেক ভাল লাগে। আচ্ছা, মিমিদেরকে বলে দাও যে আজ আমি না স্কুলে আমি স্টার পেয়েছিলাম।
আমি না স্কুলে স্টার পেয়েছিলাম।
হ্যাঁ, সবাই আমার জন্যে দোয়া করবেন,
সবাই আমার জন্য দোয়া করবেন,
আমি যেন আরও বড় হতে পারি।
আমি যেন আরো বড় হতে পারি।
ওকে।
ওকে।
আমার মাম্মাম আজ স্কুলের ড্রয়িংয়ে মানে ফার্স্ট হয়েছে ইউকেজিতে, তো ওকে স্টার দিয়েছে।
না, ইউকেজি না, এলকেজির পরীক্ষা শেষ হয়ে গেছে বলে।
আচ্ছা, এলকেজিতে তোমাকে দিয়েছিল, এখন তোমার কোন ক্লাস?
ইউকেজি।
তাহলে ইউকেজি। আচ্ছা, তারপর কিন্তু আমি ভালো করে মশলা দেওয়ার পর, মানে কষার পর, ইঁচড়ে বা যে কোনো রান্না কিন্তু মেন পয়েন্ট হচ্ছে মশলা। মশলা কষানো যত ভালো হবে কিন্তু রান্নাটাও কিন্তু তত বেস্ট হবে। আর দেখতে পাচ্ছি এই যে আমার ইঁচড়ের তরকারির গ্রেভিটা কত সুন্দর, খুব মোটাও রাখিনি, খুব পাতলা মাঝ বরাবর রেখেছি। আর ইঁচড়গুলো দেখতে পাচ্ছি এতটুকু কিন্তু গলেনি, মানে খুব সুন্দর পারফেক্টভাবে হয়েছে। আর এই ইঁচড় তরকারিটা তুমি রুটি, লুচি, ভাত, মুড়ি সব কিছু দিয়ে তুমি সার্ভ করতে পারো, সব কিছু দিয়ে খেতে পারো। দেন তারপর আমার রান্না বান্না হয়ে যাওয়ার পর কিন্তু আজ মাম্মাম স্কুল থেকে চলে এসছে। তো এই যে মাম্মাম স্কুল থেকে আসার পর এই মাম্মামকে হাতে একটি স্টার দিয়েছে, সেটাই তোমাদের সঙ্গে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই।